নমস্কার বন্ধুরা, কলকাতার আরও এক নতুন সকালের আপনাদের সকলকে শুভেচ্ছা রইল। আর আমার চ্যানেলের আরও একটু ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, কলকাতায় এসেছি আজকে তৃতীয় দিন। তো আজকে সকাল সকাল উঠেছি, সকালে একটু বেশ লেটই হয়েছে উঠতে, মানে এই ধরুন ছটা নাগাদ উঠেছি। তারপর উঠে জানলাগুলো খুলে দিয়ে, এখনও ওরা কেউই ওঠেনি, তো আমি একটু ঝাড়ু লাগিয়ে নিচ্ছিলাম ঘরটা। এখানকার ঘরটা যেহেতু বেশ বড়, ঝাড়ু লাগাতেও সময়টা বেশ অনেকটাই বেশি লাগে। আর এখানে দিল্লির তুলনায় ঠান্ডা কম হলেও প্লাস্টারটা বা এই যে মেঝেটা, এটা কিন্তু এখনও বেশ ঠান্ডা। আর সে কারণেই কালকে এই ঘরে পরার জন্য এই চটিগুলো কিনে এনেছিলাম। তো দেখুন, প্রথমে ঝাড়ু লাগিয়ে আমি এই গলির দিকে নিয়ে যাচ্ছি। এরপর পিছনের রুমটা এখনও তো ইনকমপ্লিট আছে, সেখানেই এই ময়লাগুলো ফেলে দেবো। অনেক বছর পর এসে নিজের মতন এই গ্রামের বাড়িতে থাকা হয়, এটাও কিন্তু বেশ উপভোগ করার মতোই বিষয়। আর এখানে সকালগুলো বা সকালে একটু দেরি করে ওঠার কারণ, প্রথমত নতুন জায়গা, তো এখানে তো আর দোকানে যাওয়া বা স্কুলে যাওয়ার কোনো তাড়া থাকে না, সেজন্য নিজের ইচ্ছা মতো উঠি। আর উঠে সকালে তেমন একটা কেউ কিছু খায়ও না, সেজন্য রান্না বাড়ার টেনশানটাও নেই। তারপর উপরে এসেছিলাম ছাদে জামা কাপড় মেলে দিতে কালকেরগুলো। আর এই যে দিদিদের আজ থেকে এই পকেটগুলো খোঁচা স্টার্ট হয়েছে, এরা বেশ অনেকটাই সকালে এসেছে, 7টা নাগাদ এরা প্রথম দিন চলে এসেছিলো, এই যারা মানে এই পকেটগুলো খুঁজছে আর কি। তো এরপর আমি এই কালকের জামা কাপড়গুলো মেলে দিলাম, মেলে দিয়ে তারপর নিচে চলে যাব। তো দেখুন হালকা কুয়াশা, আর এই কুয়াশায় ভরা এই গাছপালাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। সত্যি গ্রামের যে পরিবেশ বা আবহাওয়া, এটা তো একেবারেই তাজা ফ্রেশ। আর এর পরিবেশগুলোও দেখে সেই আগের দিনের কথাগুলোই মনে পড়ে যায়। আর কালকে যে পিছনে বাগান ছিল সেটা মোটামুটি পরিষ্কার করা হয়েছে। তারপর নিচে এসে এই যে চা তৈরি করে নিয়েছিলাম। তো ওই যারা দিদিদের কাজ করছে ওদেরকেও একটু চা দিতে হবে, স্নেহার জন্য একটা দুধ চা, বাকি সবার জন্য লাল চা। এরপর কাল যে শাপলা কিনে এনেছিলাম সেই শাপলা আর এই লাল শাক চাটা খাওয়ার পর আমি বারান্দায় বসে কুটে নিচ্ছিলাম, মানে সিঁড়িতে বসে। আর এই যে ওর কাকা এই কুচে মাছ রান্না করার জন্য পিপুল বলে আর কি, এই পিপুলগুলো বাগান থেকে নিয়ে এসেছে। এরপর এই দুধওয়ালাকে প্রথম দিনই বলা হয়েছিল দুধ দিয়ে যাওয়ার জন্য, তো এ রোজই ভুলে যায়। আজকে ফেস টু ফেস দেখা হয়ে গেল, সেজন্য বললো দুদিন থেকে তো দেওয়া আর হয় না, তো আজ থেকেই নাও, সেজন্য দুধও দিয়ে গেল। আর এই যে দুদিন ধরে যে মাসিটা রোজ হাঁটতে যেত, সেই মাসিটা আজ বাড়িতেও এলো।
তো মাসি এখানে, মাসিকে একটা চেয়ার দিয়েছিলাম, মাসি বসে বসে গল্প করছিল আর আমি এদিকে আমার কাজগুলো করে নিচ্ছিলাম। তো এদিকে আমার শাপলা বাছাও হয়ে গেছে আর শাকগুলোও আমি কুটে নিয়েছি আর এই মাসির সাথে গল্প করছিলাম। এরপর মাসি চলে গেলে আমি এখানে রান্নাবাড়া করে নিয়েছি। প্রথমে এখানে কুচে মাছ রান্না করেছি পিপুল ডাঁটা দিয়ে, এখানে আছে কাঁকড়া দিয়ে শাপলা আর একটু পেঁয়াজকলি ভাজা, আর এখানে চিংড়ি মাছ এনেছে। তো চিংড়ি মাছ কিছুটা আমি বেছে নিয়েছি, এই চিংড়ি মাছ দিয়ে লাল শাকের টক করব। এরপর একটা ফেরিওয়ালা এসেছিলো, তো চা বানানোর জন্য বড় একটা পাত্র ইউজ করতে হতো, এখানে ছোট কোনো চায়ের পাত্র ছিল না, তো এই পাত্রটা নিলাম। আর এখানে শ্রেয়াস এসেছে আমাকে একটু খেলনা দিয়ে দেখাতে। এরপর এসেছিলো একটা ফেরিওয়ালা, তার কাছ থেকেও কিছু জিনিস কিনে এনেছি আমি, সেগুলো আপনাদের দেখাচ্ছি। ওর কাকা গেছিলো টাকা দিতে। এই যে ছোটো একটা পাত্র, এটা স্নেহা নিয়েছে খেলার জন্য। আর আমি এখানে একটা গামলা নিয়েছি স্টিলের ছোটো, আর একটা ঝুড়ি, আর এই যে বড় একটা প্লাস্টিকের টব। এরপর চিংড়ি মাছগুলো আমি আগেই কেটে নিয়েছিলাম, সেগুলোকে একটু লবণ হলুদ মাখিয়ে সাঁতলে নিচ্ছিলাম। আর গ্রিলটা দুদিন ধরে মোছার সময় পাইনি, সেজন্য গ্রিলটাকেও মোটামুটি একটু মুছে নিচ্ছি, কেননা এটা কিচেনের গ্রিল তো, এখানে রান্না যেহেতু করা হয় তো একটু তেল চিটচিটে বেশিই পড়ে, সেজন্য একটা ভাঙা দিয়ে বা ন্যাকড়া দিয়ে আমি এই গ্রিলটাকেও একটু মুছে নিচ্ছি। বাকি গ্রিলগুলো অবশ্য মোছা হয়ে গেছে। তো এরপর এই সাথে সাথে গ্যাসের চুলোটাও একটু মুছে নিলাম। এই গ্যাসের চুলোটা আগের বার এসে বেশি দিন ইউজ করা হয়নি, 3 থেকে 4 দিনই ইউজ করেছিলাম। তা এই গ্যাসের চুলোর যে স্টিলের অংশটা সেটাতে বেশ অনেকটাই জং লাগার মতন হয়ে গেছে আর কি, এগুলো মেজেছি তাও ওঠেনি। তো এই যে চুলো মোছা হয়ে গেছে। এরপর বিকেলবেলায় এখানে কমলালেবু বাগান নামের একটা বাগান আছে, যেটা বেশ ফেমাস হয়ে উঠেছে, অনেকে বলছে এটা ইন্টারনেটেও চড়ে গেছে নাকি। তো ওর বাবা বললো চলো তাহলে কমলালেবু বাগানটা একটু দেখে নেওয়া যাক, সেজন্য আমরা চলে যাচ্ছি এই যে বাড়ি থেকে বেরিয়ে কমলালেবু বাগানটা দেখার জন্য। আর আমাদের বাড়ি থেকে জাস্ট পায়ে হেঁটে 2 মিনিটের রাস্তা, ওই যে দেখুন দেখা যাচ্ছে ছোটো ছোটো, ওখানে তেলের খনি পাওয়া গেছে, পেট্রোলের খনি, তো সেটারই উত্তোলনের কাজ চলছে। আর এখানে এই যে অনেকেই যাচ্ছে এই কমলা বাগানে, তো সর্ষে ক্ষেতটা দেখে অনেকে একটু ছবিও তুলছে। আর এই যে একটা বড় বট গাছ, এখানে একটা মনসা মন্দির আছে। তো যাই হোক, তার সামনে আমরা চলেছি লোকের কাছে শুনতে শুনতে। আর এই যে দেখুন রাস্তায় একটা বাড়ি, বাড়িটা দেখতে কতটা সুন্দর আর কালারফুল, তো এটাও খুব সুন্দর, পাশের যে বাড়িটা দেখলেন। তারপর আমরা লোকের কাছে জিজ্ঞেস করতে করতে চলে গেলাম সেই কমলা বাগানে। তো এই যে দেখুন এখানে বেশ অনেকই গাড়ি পার্কিং করা আছে, টুকটাক দেখা যাচ্ছে, দেখুন কত লোক। যাই হোক, গ্রামের ভিতরে এমন একটা ফেমাস জায়গা দেখে দূর দূর থেকেও অনেক লোক আসছে। আমরা তো এখানে এসেছি, তো আমাদের কাছেও বেশ অনেকেই রাস্তায় দাঁড়িয়ে থাকলে দিনে 3-4 জন করে তো জিজ্ঞাসাই করে, দাদা কমলা লেবু বাগানটা কোন দিকে, দিদি কমলা লেবু বাগানটা কোন দিকে। তো আমরা সেটা শুনে শুনেই চলেই এলাম। তো এখানে এই যে দেখুন একটা নার্সারি, আর এই যে একটা পরিচিত মামা ইনিও এসেছিলেন এখান থেকে কিছু গাছ কিনে নিয়ে যেতে। তো এখানে একটা আসলে নার্সারি, আর এই নার্সারিতেই টবের ভিতর আছে কমলালেবু বাগান, মানে কমলালেবু গাছ আর কি, যেটাতে ছোটো ছোটো টবের ভেতর কমলালেবু হয়েছে, ধরেছে। তো এই যে দেখুন কমলালেবুর থেকে আমার কাছে এখানে বেশি ইন্টারেস্টেড যেটা মনে হলো সেটা ফুল বাগান। সবাই হয়তো এই ফুল বাগানগুলোই দেখে বেশি খুশি হয়। বা এই যে কমলা লেবু, যে কমলা লেবু বাগান, কমলা লেবু বাগান সকলের মুখে মুখে। তো এই যে গাছে কমলা লেবু ধরেছে, তো সেটাকেও একটু ক্যামেরা বন্দি করেই নিলাম। আর এসেছি যখন, তো কমলা লেবু বলুন আর এই ফুল বলুন বা এই নার্সারি বলুন, সবটাই আর কি। এখানে লোকের ভিড়ও মোটামুটি অনেক বেশি। ছোট একটা নার্সারি, খুব বেশি বড় নয়, তবে বেশ সাজানো গোছানো ছিল আর লোকের ভিড়ও ছিল প্রচুর। আমরা বিকেল টাইমে এসেছিলাম, এটা সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। এখানকার যে লোক উনি বললেন যে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। তো এরই মাঝে মাঝে ওর বাবাও একটু ফটো তুলে নিচ্ছিল সবার, আর আমি তো ভিডিও করতেই ব্যস্ত। স্নেহা তো অনেক সময় রাগারাগিও করছিলো, তুমি যেখানেই যাও শুধু ভিডিও করো। তো কী আর করবো বলুন, একটু তো এসেছি যখন, আর এই কমলালেবু বাগান যখন এত ফেমাস, তো একটু ফটো ভিডিও তো তুলতেই হয়। আর এমন সুন্দর ফুল দেখলে কার না একটু ফটো তুলতে ইচ্ছা লাগে। তো যাই হোক, ফটো তোলা হলো। তো আপনারাও একটু দেখে নিন কমলালেবু বাগান বা এই ফুলের বাগান বা এই নার্সারি যেটাই বলুন। আর এই যে এখানে শ্রেয়াস আঙুল দিয়ে একটু ফোর বানাচ্ছিল, এই যে দেখুন, এই যে আঙুল দিয়ে একটু ফোর বানাচ্ছিল। তো সবাই মিলে এই ফুল গাছগুলো আর কমলালেবু বাগানটা বেশ এনজয় করছিল। আর যার যেমন ইচ্ছে হচ্ছিলো সে চারা গাছও কিনে নিয়ে যাচ্ছিলো। আমিও বলছিলাম ওর বাবাকে যে একটা দুটো ফলের গাছ এখান থেকে কিনে নিয়ে গেলে হয়। তো ওর বাবা মানা করলো যে এখন আর লাগালে বাঁচবে কি না বাঁচবে, আমরা তো বেশি দিন থাকবো না, পরে কোনো এক সময় কিনে নিয়ে লাগানো যাবে। তো এই যে দেখুন গাছগুলো, এখানে ফুল এতটাই সুন্দর, কী বলবো, মনে হচ্ছিলো আমি যদি এরকম আমার বাড়িতে হতো তাহলে তো আরও বেশি ভালো লাগতো। আর এই যে স্নেহা শ্রেয়াস দুজনে একটু ফটো তুলে নিচ্ছিল। গ্রামে সাধারণত আমরা কমলালেবু বাজার থেকে কিনে খাই, তো এরকম গাছে ধরা কমলালেবু অনেকেই হয়তো দেখেনি, সেজন্য সবাই আসছে একটু ছুটে কমলালেবু বাগান দেখার জন্য। আর কেউ কেউ তো এসেই কমলালেবু একটু ছুঁয়েও দেখতে চাইছে। তবে এখানে অধিকাংশ কমলালেবু গাছে নেট দেওয়া আছে, অনেকে নাকি কমলালেবু আবার ছিঁড়েও নিয়ে যায়। এটা তো একেবারেই ঠিক না, তাই না? কেউ এত কষ্ট করে একটা গাছে ফল ধরিয়েছে আর অনেকে সেটা দেখতেও আসছে, তো এখান থেকে এসে কারও কমসে কম এই কাজটা করা একেবারেই উচিত নয়। এটা যারা করেছে সেটা আসলেই খুব অন্যায় করেছে। তো যাই হোক, আরও কিছুক্ষণ এই বাগানটা একটু ঘুরে একটু ছবি টবি তুলে তারপর বাড়ির দিকে রওনা দেবো।
আসলে বন্ধুরা, এখানে এসে ওয়েদার চেঞ্জ, তারপর জলও চেঞ্জ, যাই হোক সব কিছু মিলিয়ে শরীরটা বেশ অনেকটাই খারাপ হয়েছে, মানে সর্দি কাশি, মাঝে মাঝে একটু জ্বরও আসছে, যার কারণে গলাটা খুবই খারাপ। তো একটু আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আর এই যে দেখুন বাইরে বেরোতে বেরোতে একটা টবে এই যে সুন্দর গাছগুলো দেখলাম, দেখতে একেবারেই বাঁশ গাছের মতো, কিন্তু দেখতে অনেকটা মানে দুর্বার মতো আর কি। তো কেউ বলছিল এটা বাঁশ গাছ, কেউ বলছিল দুর্বা গাছ। তো এটাকেও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর এই যে দেখুন শেষবারের মতো নার্সারিটাকে একবার আপনাদের দেখাই। তো আমি আর শ্রেয়াস একটু নিজেদের ফটোটাও তুলে নিলাম এই নার্সারিতে। তো চলুন বাইরে যাওয়া যাক। আর বাইরে বেরোতে বেরোতে দেখলাম এখানে গাছ বিক্রিও হচ্ছে, মানে অনেকেই কিনে নিয়ে যাচ্ছে। তো আমাদের সামনেই কেউ একজন যে কিনে ব্যাগের ভেতর ভরে রেখেছিল। আর এই যে রাস্তায় সর্ষে বাগানে যারা ফটো তুলছিল তারাও এই কমলা বাগানেই এসেছে কমলা দেখতে। আর এই যে দেখুন দুই ব্যাগ ভরে ফুলের গাছ তারা নিয়ে যাচ্ছে। তো আমরা বাইরে বেরিয়ে দেখলাম এখানে ঝালমুড়ি আর আপনার এই যে ঘটি গরম বলে এগুলো সব কিছু বিক্রি হচ্ছে, চিপস, তারপর মটর। তো আমরাও একটু নিলাম, একটু ঝালমুড়ি, আর ওর বাবা নিয়েছিল মটর পেঁয়াজ টেয়াজ দিয়ে যে মেখে দেয় সেটা, আর স্নেহা এই যে একটা নিমকির প্যাকেট নিয়েছিল। তো সবাই মিলে এখানে দাঁড়িয়ে ঝালমুড়ি আর এই মটরগুলো খেলাম। তারপর বাড়ির উদ্দেশ্যে এই যে রওনা হলাম। তো যেতে যেতে যেখানে এই যে তেলের খনি বা পেট্রোল যাই হোক, এটাকেও একটু দেখার ইচ্ছা ছিল। দিল্লি বসেই ভেবেছিলাম এবার গেলে একটু যাব। তো এদিকটাও একটু এক নজর দেখেই গেলাম। আর সাইডে দেখুন কত সুন্দর সবজি ক্ষেত, এটাও আসলে ক্ষেতই ছিল, এখানেও শাক সবজি হতো। তো এই তেলের খনি পাওয়ার পর থেকে এখানকার জমি মনে হয় এই কোম্পানি সব কিনে নিয়েছে। আর এখানে এই যে তেল উত্তোলনের কাজের জন্য প্রস্তুতি চলছে, রাস্তাটাও পাকা করে দিয়েছে এখানকার মোটামুটি। আর এই যে আরও কাজ চলছে, আর এই যে ছোট ছোট ইট দিয়ে কিছু বানাচ্ছে, যাই হোক এরাও এটা ওদেরই কাজ, মানে ওদেরই কোনো কাজ লাগবে হয়তো। আর এই যে মাটি টাটিও ফেলছে ট্রাকে করে। তো যাই হোক এখানে এখনও অবধি সে তেল টেল ওঠানোর মতো পরিবেশ হয়ে পারেনি, তবে তারই পূর্ব প্রস্তুতি চলছে। তো চলুন আমরা এখান থেকেও চলে গেলাম, সন্ধ্যা প্রায় হয়ে এসেছে। তো এরপর বাড়ির উদ্দেশ্যে চলে গেলাম, বাকি কাজ তো এখনও চলছে দেখতেই পাচ্ছেন। আর এই যে গাছটা, এই গাছটা বেশ অনেকটাই বড়। আমার বাপের বাড়ি যেখানে ছিল সেখানেও এরকম আমাদের রাস্তার মোড়ে একটা বড় গাছ ছিল, বট গাছ, সেটা নাকি
কয়েকশো বছরের পুরনো গাছ।
তো এই গাছটা দেখলে অনেক সময় সেই গাছটার কথাই মনে পড়ে যায়। আর এই এমন সুন্দর সর্ষে ক্ষেত দেখলে কার না ছবি তুলতে মন চায়। সেজন্য আমি বলছিলাম বেশ যবে থেকে এসেছি একটু সর্ষে খেতে নিয়ে যাবে ছবি তুলতে। তো সেটা তো কবে হবে জানি না, তাই ওর বাবা বললো এখানে একটু রাস্তায় দাঁড়িয়ে ছবি তুলেই নাও। সেজন্য একটু ছবি তোলা হলো, ওর বাবা একটু তুলে দিল ছবি। তারপর আমরা আবার বাড়ির উদ্দেশ্যে এগিয়ে গেলাম। তো এই যে দেখুন সামনেই শিম ক্ষেত, এখানে অনেক শিম ধরেছে। আর এই যে সর্ষে ক্ষেত, সেদিন তো ভোরবেলায় এসেছিলাম আমি আর শ্রেয়া, সেটা তো আপনারা দেখলেনই। আর স্নেহা এখান থেকে হেঁটেই বাড়ি চলে এলো। তো বন্ধুরা এরপর বাড়ি এসে সন্ধ্যার কাজ সেরে সন্ধ্যা দিয়ে রান্নাবাড়া আছে। আর এই যে রাতে আমি ওদিকে রান্নাবাড়া করছিলাম আর ও ক্যামেরাটা নিয়ে খেলছিল, নিজের খেলনাগুলো দেখাচ্ছিল। আর এর ক্যামেরাম্যান মানে ক্যামেরাটা ধরেছিল আমার ছেলে, যেটা আমি জানতামই না। তো ভিডিওটা বেশ ভালোই করেছে দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। আজকের ভিডিওর যদি কোনো কিছু আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।